আসসালামু আলাইকুম। একটি লেটারের নিয়ম দিয়ে আমরা সব লেটার লিখতে পারবো, এরকম একটি নিয়ম নিয়ে তোমাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। আমরা দেখে নেই আমাদের নিয়মটা কি। আমাদের আলোচনা হচ্ছে একটি লেটার দিয়ে সব লেটার লেখার টেকনিক। শুরুতে আমরা যখন লেটার লিখব পরীক্ষায়, প্রথমে আমরা ডেট দেব, আমরা তারিখ দেব। যেদিন আমরা লেটারটি লিখব পরীক্ষার খাতায় সেই তারিখটা আমরা বসিয়ে দেব। এরপর my dear friend, এখন পরীক্ষার কোশ্চেনে যেটা থাকবে my dear অমুক, সেই নামটা এখানে বসাইতে হবে। My dear Roni থাকলে রনি হবে, অর্থাৎ তোমার বন্ধুর নাম এখানে হবে। এরপর at first take my cordial love, এই লাভ শব্দটা আমরা ব্যবহার করব, এই লাভ শব্দটা আমরা ব্যবহার করব ছোটদের ক্ষেত্রে, আর সালাম শব্দটা ব্যবহার করব, ওয়ার্ডটা ব্যবহার করব আমরা বড়দের ক্ষেত্রে। তাহলে কি হলো, at first take my cordial love বা সালাম। I I hope you all are well by the grace of almighty Allah. I am also fine. You will be wanted to know about, এখানে বিষয়, আমাদের যে বিষয়ে লেটারটি লিখতে বলবে সেই বিষয়টা আমরা এখানে বসিয়ে দেব। এরপর আমরা লিখব now I am writing about it. এরপর এই যে ড্যাশ ড্যাশ দিয়ে দেওয়া আছে এখানে, এখানে তোমাদের যে বিষয়ে তোমাদের লেটারটি লিখতে বলবো পরীক্ষার খাতায়, এই বিষয়ে আমরা দুই থেকে তিনটি সেন্টেন্স লিখে রাখবো। এখানে সেন্টেন্স আমাদের লিখতে হবে। তাহলে আবারও বলতেছি, যে বিষয়ে আমাদের লিখতে বলবে, যেমন বললো ইংলিশ শেখার গুরুত্ব সম্পর্কে, ইম্পর্ট্যান্ট লার্নিং ইংলিশ, ইংলিশ শেখার গুরুত্ব সম্পর্কে। তাহলে এখানে আমাদের ইংলিশ শেখার গুরুত্ব সম্পর্কে এখানে আমরা তিনটি বাক্য বা তিনটি সেন্টেন্স আমরা লিখব, তিন থেকে চারটি। এরপরে আমরা শেষে দেব নো মোর টুডে, আজ আর নয়, convey my best regards to your parents. এরপর your loving friend, এখানে তোমার নিজের নাম হবে your loving friend Omar. এরপর আমরা স্টামে যাব, এখানে ফ্রম নিজের নাম, তাহলে এখানে কি হবে নিজের নাম, নিজের নাম কি এখানে আছে your loving friend, আমি এখানে নিজে, তাহলে your loving friend Omar, তাহলে এখানে ওমর হবে।
Omar. এরপর ওমরের এখানে ডিটেলস দেব, ঢাকা বা চট্টগ্রাম। এরপর টু মানে যে এই লেটারটা পাবে তোমার বন্ধুর নাম। তাহলে বন্ধুর নাম কি ছিল, এই যে শুরুতে যেটা থাকবে ডিয়ার রনি, তাহলে এখানে আমাদের শুরুতে এখানে যেটা থাকবে রনি। ডিয়ারের পরে যে নামটা আমরা ইউজ করবো এই নামটা এখানে টু জায়গাতে লিখব। এরপর আমার বন্ধু কোথায় থাকে, কোশ্চেনে থাকলে জায়গার নাম দেওয়া থাকবে, ওই জায়গার নাম লিখবো। যদি না থাকে তাহলে আমাদের ইচ্ছা মতো দিয়ে দেবো, বা রংপুর বা সিলেট এ ধরনের। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দাও। তোমরা তো ভিডিওতে লাইক করবা না এটা জানি, এই জন্য লাইকের কথা বলবো না, কমেন্টের কথাও বলবো না। শুধুমাত্র জাস্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুকে দেখার সুযোগ করে দাও। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিও পেতে।